তো নমস্কার বন্ধুরা, আমাদের এই ভিডিওটার উপরে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের সারা ভারতবর্ষে চালু হয়ে গেল ডিজিটাল রুপি, অর্থাৎ ই রুপি কিন্তু আমাদের চালু হয়ে গেল। অর্থাৎ digital currency মানে ডিজিটালভাবে সেই কারেন্সিটা থাকবে, আপনি হাতে সেই টাকাটা নিতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না, কিন্তু আপনি অনলাইনে সেই টাকাটা দেখতে পারবেন এবং অনলাইনে সেই টাকার ব্যবহার করতে পারবেন। তো digital currency বর্তমানে চালু হয়েছে, সে ব্যাপারে কি আপডেট, কিভাবে ব্যবহার করবেন, এই জিনিসটা কিভাবে কাজ করবে, সেটা কিন্তু আপনাকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সেই জন্য আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ডিজিটাল কারেন্সিটা বা ই রুপিটা কী সেটা বলে দিই আপনাদেরকে। তো আগে আপনাদেরকে দেখাচ্ছি ডিজিটাল যে নোটগুলো সেগুলো কীরকম দেখতে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন নোট, এখানে 2 টাকার নোট দেখতে পাচ্ছেন। 2 টাকার নোট থেকে নোট ঠিক এরকম হবে ডিজিটালভাবে। এটা কিন্তু আপনি কিন্তু হাতে ধরতে পারবেন না, এটা অনলাইনে থাকবে। এটা কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন, কাউকে দিতে পারবেন, আপনি কোনো কেনাকাটা করলেন তাদেরকে আপনি পাঠাতে পারবেন, কেউ আপনাকে টাকা পাঠাচ্ছে তা আপনাকে পাঠাতে পারবেন। যেমন ইউপিআইয়ের মাধ্যমে ট্রান্সফার হয় ঠিক সেরকমটাই কিন্তু টাকার আকারে ট্রান্সফার করতে পারবেন। এটা 2 টাকা। তারপরে এটা দেখুন 5 টাকা, 5 টাকার নোট ঠিক এরকম দেখতে হবে। তারপরে 10 টাকার নোট এরকম দেখতে হবে, 20 টাকার নোট এরকম দেখতে হবে এবং 50 টাকার নোট এরকম দেখতে হবে এবং 100 টাকার নোট এরকম দেখতে হবে এবং 200 টাকার নোট এরকম দেখতে এবং 500 টাকার নোট এরকম দেখতে হবে এবং 2000 টাকার নোট কিন্তু এরকম দেখতে হবে। এদের সাথে সাথে কিন্তু কয়েনও রয়েছে। এবার কয়েনগুলো দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে 50 পয়সার কয়েন, এটা 1 টাকার কয়েন, দুটো কয়েন রয়েছে 50 পয়সা এবং 1 টাকা। এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, আপনি লোড করে রাখতে পারবেন আপনার ওয়ালেটে এবং কোথাও আপনি ব্যবহার করার সময় যখন দরকার করবেন, কোনো কেনাকাটা করেছেন বা কাউকে পাঠাতে চাইছেন, তখন তাকে আপনি পাঠিয়ে দিতে পারবেন তার ওয়ালেটে। এবার সেই টাকাগুলি কিন্তু পৌঁছে যাবে। এইভাবেই কিন্তু পুরো বিষয়টা লেনদেন করা যাবে। এবার এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলেছে দেখুন।
তো বন্ধুরা, এরপরে যে ইমেজটা আপনাদের সামনে আমি তুলে ধরবো সেটা কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজ হবে, সেটা কিন্তু আমি ট্রান্সলেট করে নিচ্ছি বাংলা ল্যাঙ্গুয়েজে। তো আপনাদের সামনে তুলে ধরবো হিন্দি ল্যাঙ্গুয়েজ, কারণ আমি যে ইউপিআই যে আইডিটা ইউজ করছি সেই ইউপিআই আইডিতে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজে কোনো সমস্যা হচ্ছে, ওর জন্য বাংলা ল্যাঙ্গুয়েজে ইমেজটা দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি হিন্দি ল্যাঙ্গুয়েজে ইমেজটা শো করবো এবং আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে।
এখানে কিন্তু বলা হয়েছে যে central bank digital currency CBDC পাইলটের অঙ্গ হয়ে উঠুন, ভারত নিজস্ব সিবিডিসি ডিজিটাল রুপি ব্যবহারের গৌরব অর্জন করুন।
দিয়ে এখানে কিন্তু যেই নোটগুলো আপনাদেরকে দেখালাম সেই নোটগুলো কিন্তু এখানে কিন্তু সমস্তটাই কিন্তু দেওয়া রয়েছে এবং 50 পয়সা এবং 1 টাকার কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন। টাকার ভবিষ্যতে আপন করে নিন, ডিজিটাল রুপির বৈশিষ্ট্যগুলি জেনে নিন। RBI দ্বারা ঠিক নগদের মতো জারিকৃত বৈধ টেন্ডার কারেন্সি, তাও এক সুবিধাজনক ডিজিটাল আকারে। ডিজিটাল পদ্ধতিতে লেনদেন করুন স্বচ্ছন্দে। নগদের যাবতীয় বৈশিষ্ট্য এবার আপনার ফোনে, তা খোয়া যাওয়া বা সঠিক খুচরো নিয়ে দুর্ঘটনার ঝুঁকি ছাড়াই হয়ে যান ফুরফুরে হালকা। অর্থাৎ মানে হচ্ছে এই টাকা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বা খুচরো দিতে কোনো সমস্যা তাও কিন্তু হবে না, কারণ এই টাকাটা কিন্তু ডিজিটালভাবে থাকবে, কোনো চুরি হবে না বা পড়ে যাওয়ার ভয় বা হারিয়ে যাওয়ার ভয় তা কিন্তু থাকবে না। এবার পান নিরাপদ এবং নিখুঁত লেনদেনের অভিজ্ঞতা সম্ভাবনা পুরো জগৎ খুলে দিন। কোনো ব্যক্তি অথবা মার্চেন্টের সাথে লেনদেনের করার মাধ্যমে এবং দেশ জুড়ে সর্বত্র দেশ জুড়ে যে কোনো ইউপিআই কিউআর কোডের সাহায্য। অর্থাৎ মানে হচ্ছে আপনি যে কোনো কিউআর কোডে আপনি টাকা পাঠাতে পারবেন, আবার তিনিও আপনাকে টাকা পাঠাতে পারবেন। আপনার যে কিউআর কোড হবে সৃষ্টি হবে এই ই রুপির, সেই কিউআর কোড স্ক্যান করে। তো সেই প্রসেসগুলো আমরা পরে আপনাদেরকে দেখাবো। তারপর দেখুন মার্চেন্টরা শূন্য খরচে সিবিডিসির তে সঙ্গে সঙ্গে নিষ্পত্তির সুবিধা ভোগ করবেন, ডাউনলোড করবেন এবং রেজিস্ট্রেশন করুন, রেজিস্টার করুন, লেনদেন করুন, শুরু করুন আপনার পাইলট ব্যাংকে ডিজিটাল রুপি অ্যাপ নিয়ে, যা পেয়ে যাবেন প্লে স্টোর এবং বা অ্যাপেল প্লে স্টোরে। নগদ এবারে আপনার ফোনের ভেতরে। RBI এর এটা ট্যাগলাইন একটা প্রকাশ করা হয়েছে, তবে এখন কিন্তু এটা পাইলট প্রজেক্ট হিসাবে কিছু কিছু ব্যাংকেই শুরু হয়েছে। সমস্ত ব্যাংকে এখনও পরিষেবা শুরু হয়নি। যেমন পাইলট ব্যাংক হিসাবে এক্সিস ব্যাংকে শুরু হয়েছে, Bank of Baroda, Canara bank, Federal bank, HDFC bank, IDFC first bank, তারপরে ICICI bank, তারপরে IndusInd bank, Kotak Mahindra bank, Punjab National bank, State Bank of India, Union Bank of India এবং ইয়েস ব্যাংক। এই সকল ব্যাংকে ই রুপিস সার্ভিস চালু হয়েছে। এই সকল ব্যাংকে আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে ই রুপি অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা এই ডিজিটাল যে কারেন্সি সেগুলো আপনারা আপলোড করতে পারবেন এবং সেই টাকা আপনি পাঠাতে পারবেন এবং তারাও আপনাকে পাঠাতে পারবেন। এই হিসাবে কিন্তু এই টাকাগুলো লেনদেন হবে। তো এই টাকা আপনারা কী করে এই টাকা কোন অ্যাপস ডাউনলোড করে যে এই টাকাগুলো লেনদেন করবেন সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো। তো আজকে ভিডিওটা অবধি। Thank you for watching video.